বন্ধুরা, পকোড়া তো অনেকে অনেকভাবে খেয়েছো, মটরশুঁটির পকোড়া কি তোমরা একবারও বানিয়েছো বা খেয়েছো? প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। এইভাবে মটরশুঁটির পকোড়াগুলো বানিয়ে নাও, এতটা মজাদার হয় বন্ধুরা, তোমরা আগে হয়তো কখনো বানাওনি, একবার এইভাবে বানিয়ে দেখো, ভীষণ মজা লাগে খেতে আর খুব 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 ভালো। ছোট থেকে বড় সকলেই কিন্তু খুব পছন্দ করে এটা খাবে। তোমরা হয়তো বানিয়েছো কিন্তু এইভাবে হয়তো বানাওনি, তো এইভাবে যদি বানাতে চাও প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো আর দুর্দান্ত স্বাদে এই পকোড়াগুলো বানিয়ে নাও। একদম গরম গরম মুচমুচে, একদম মুচমুচে থাকে বন্ধুরা এগুলো। দেখো, এ দেখো, বুঝতেই পারছো গরম তুলেছি, হাতে নিতে পারছি না, ভীষণ ভীষণ ভালো লাগে। এইভাবে একবার কুচোনো মটরশুঁটি দিয়ে পকোড়া বানিয়ে দেখো, এর স্বাদ কিন্তু একদম ভোলার নয়। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে খুব সহজে এইভাবে পকোড়াগুলো বানিয়ে নাও। মটরশুঁটি দিয়ে অনেকেই রেসিপি খেয়েছো, বিভিন্ন ধরনের রেসিপি বানিয়েছো বা খেয়েছো, এইভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখো। তো সকল বন্ধুরা কেমন আছো? আশা করছি খুব খুব ভালোই আছো। দেখো, আমি এখানে কিছুটা মটরশুঁটি নিয়ে নিয়েছি, আর মটরশুঁটিগুলোকে ঠিক এইভাবে ছোট ছোট কুচো কুচো করে আমি কেটে নিয়েছি। মটরশুঁটির দানা এমনিতেই ছোট, তারপরেও আবার কিন্তু এগুলোকে দেখো আমি বেশ ছোট ছোট করে কুচো কুচো করে নিয়েছি। এখন এই মটরশুঁটি দিয়েই কিন্তু আমি তোমাদেরকে দুর্দান্ত স্বাদের মুখরোচক একটা রেসিপি বানিয়ে দেখিয়ে নেবো। এখানে কিন্তু একটাও গোটা মটরশুঁটি নেই, যে এগুলোও কিন্তু গোটা নয়, দেখবে এই দেখো এখানে একটাও গোটা নেই, সবটাই আমি কেটে নিয়েছি। তো এতে কি কি উপকরণ দিব সেটা তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখো এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা ধনে পাতা কুচো, এখানে হচ্ছে লঙ্কা কুচি, এখানে পেঁয়াজেরই এখানে যেহেতু গাছের মতো বেরিয়ে গেছিলো তো সেটাও আমি ফেলিনি, নিয়ে নিয়েছি। তো এই উপকরণগুলো আগে এখানে দিয়ে নেব। এখানে আমি পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা কুচো আর হচ্ছে ধনে পাতা সবগুলো একসঙ্গে দিয়ে নিয়েছি এখানে আমি, দেখো। আর এবার দিয়ে নেব হচ্ছে বেসন, 2 চামচ বেসন দিয়ে নেব। 1 চামচ দিয়ে নিয়েছি, আবারও 1 চামচ দিয়ে নিলাম। তো মটরশুঁটি কিন্তু একদমই বন্ধুরা গোটাটা রাখবে না, এইভাবে ছোট ছোট করে কুচো কুচো করে কিন্তু কেটে নিতে হবে। এটা খেতে একদম অন্যরকম লাগে, তোমরা যখন নিজেরা বানাবে তখন বুঝতে পারবে যে এটা খেতে কতটা ভালো লাগে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আর দুর্দান্ত স্বাদে মটরশুঁটি এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে নিও। এতে দিয়ে নেব 1 চামচ কর্নফ্লাওয়ার, তো 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। দিয়ে নেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো আর দিয়ে নেব 1 চামচ মতো পোস্ত।
এক চামচ মতো পোস্ত দিয়ে নিয়েছি। এবার এগুলোকে আগে ভালোভাবে শুকনো অবস্থাতে মেখে নেব। মটরশুঁটির দাম কিন্তু এখন বাজারে অনেক কম বন্ধুরা, তোমরা একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখো, খুব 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 ভালো লাগে আর একদমই নতুনভাবে। তো চলো আগে এটাকে আমি মেখে নিই। খুব সুন্দরভাবে দেখো ভালোভাবে আমি মেখে নিয়েছি। অল্প একটু জল দিয়ে নিয়েছি, বেশি জল দেবে না, এতে করে তখন নরম হয়ে যাবে, এটা খেতেও তখন আর অতটাও ভালো লাগবে না, সেই জন্য অল্প করে জল দিয়ে নেবে। আর এটা কিন্তু বেশিক্ষণ মেখে রেখে দেবে না। দেখো খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। মটরশুঁটি তো এখন খুব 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 কম দাম বাজারে পাওয়া যাচ্ছে, তোমরা নিয়ে আসো আর নিয়ে এসে এরকম করে মটরশুঁটির রেসিপিটা একবার বানিয়ে দেখো। ছোট থেকে বড় সকলেই কিন্তু খুব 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 মজা করে খেয়ে নেবে। বাচ্চারা কিন্তু এমনিতে দেখো মটরশুঁটি হয়তো অনেক বাচ্চাতেই পছন্দ করে, কিন্তু তোমরা হয়তো বাচ্চাকে মটরশুঁটি খাতে চাও, তখন এইভাবে একবার রেসিপিটা বানিয়ে দেবে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াই দিয়ে নিয়েছি বেশ খানিকটা তেল। তেলটাও কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি দেখো হাতে করে এরকম অল্প অল্প করে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে গোল গোল করেও ভেজে নিতে পারো, এই যে এরকম করে গোল গোল করেও ভাজতে পারো, আবার একটু এইভাবে চ্যাপটা চ্যাপটাভাবেও ভেজে নিতে পারো। আমি এইভাবেই ভেজে নেব, এইভাবে ভাজলে এতে করে বেশি ভালো হবে। তো চলো দেখো তেলটাও গরম হয়ে গেছে, আমি দিয়ে নিচ্ছি। একবার এইভাবে তোমরা মটরশুঁটি রেসিপিটা বানাও, দেখবে প্রায়ই তখন তোমাদের এইভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে। কোনো কিছু তেলে ভাজা খেতে ইচ্ছে করছে, এখন তো মটরশুঁটি বাড়িতেই আছে, একটু নতুনভাবে অন্যরকম তোমরা মটরশুঁটির এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। ভীষণ সহজ, খেতেও কিন্তু বেশ মজাদার হয়। আর একসঙ্গে এইভাবে অনেকগুলো দিয়ে নেওয়া যায়। তোমরা চাইবে এটা একটু এরকম পাতলা পাতলা করে দিয়ে নিতে, এতে করে দেখবে এটা খুব সুন্দর ভেতর অবধি ভালোভাবে ভাজা হবে। এগুলো দেখো এক সাইড থেকে আমি উল্টে নেব। এই দেখো হালকা হালকা এক সাইডটা হয়ে যায়, ঠিক তখনই এইভাবে উল্টে নিতে হবে। তোমরা এটা মুড়ির সাথেও খেতে পারো, দেখবে ভীষণ ভালো লাগে। আর এইভাবে খুন্তি দিয়ে একটু চেপে চেপে নেবে, দেখবে ভেতর অবধি খুব ভালোভাবে এগুলো রেডি হয়ে যাবে।
আর যখন ভাজবে এগুলোর একটু গ্যাসের আঁচটা একটু কমিয়ে নেবে। তো রেসিপি কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নিও। ফেসবুক থেকে যারা দেখবে তারা প্লিজ ইউটিউবে এসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমি লিঙ্কটা শেয়ার করে নেব। তো দেখো বন্ধুরা, খুব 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 ভালোভাবে এটা কিন্তু রেডি হয়ে যাচ্ছে। শেয়ার করা আছে, তোমরা চাইলে দেখে নিতেও পারো। এখনও এখানে বেশ খানিকটা দেখো রয়ে গিয়েছে বন্ধুরা। ক্যামেরাটা মাঝে মধ্যে পুরো ঝাপসা চলে আসে, কেন যে হয় আমি নিজেও বুঝতে পারি না। তো যাই হোক, দেখো এখানে এখনও বেশ খানিকটা রয়ে গেছে।
এখানেও আমি বেশ কয়েকটা কিন্তু দিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে ভালোভাবে আমি ভেজে নিয়েছি, কালার চলে এসেছে দুই সাইড থেকে। এখন এগুলোকে আমি উঠিয়ে নেব। এইভাবেই কিন্তু তোমরাও ভেজে নেবে বন্ধুরা।
এখানে দেখো আমি বেশ কয়েকটা উঠিয়ে নিয়েছি। এই দেখো, দেখতে দেখো কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু বেশ বেশ ভালো লাগে। তোমরা একবার হলেও বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। আর যেগুলো আছে সেগুলো ঠিক আমি দেখো একইভাবে আবারও ভেজে নিচ্ছি।
দেখো তোমাদেরকে আমি আবারও দিয়ে দেখিয়ে নিচ্ছি। ঠিক এতটা করে নেব, এরকম করে একটু চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দেব। দেখো দেখো এইভাবে দিয়ে নিয়েছি।
রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আবারও বলে নিচ্ছি, লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে নিও, কমেন্টে জানাতে ভুলো না যে রেসিপি কেমন লাগে। এরকম নিত্য নতুন রেসিপি অনেক দেওয়া আছে,
তোমরা চাইলে দেখে নিতে পারো। ছোট থেকে বড় সকলের ভীষণ পছন্দের রেসিপি দেওয়া আছে, যেগুলো হয়তো বাচ্চারা পছন্দ করে না সেই রকমও রেসিপি দেওয়া আছে, সেগুলো কিন্তু খুব সহজেই খেয়ে নেবে। যখন তোমরা বাড়িতে বানিয়ে দেবে তখন দেখবে ওরা বায়না করবে না, খুব সহজেই খেয়ে নেবে।
তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন এক কোনো রেসিপি নিয়ে। টাটা।